শিয়ালদা স্টেশন চত্বরে যে ধরপাকড় হয়েছে তাতে রেলের পুলিশ যুক্ত ছিল না বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা এখানে পরিষ্কার জানতে চেয়েছি, এক নম্বর, যে কলকাতা পুলিশ থেকে রেলকে কমিউনিকেট করা হয়েছিল কিনা। উনি এখানকার যিনি দায়িত্বে আছেন আরপিএফ মিস্টার এন কে সিংকে ডেকেছিলেন, তিনি বলেছেন নো কমিউনিকেশন। তারপরে উনি জানতে চাইলেন জিআরপি লোকেরা অ্যাকশনে ছিল না কলকাতা পুলিশ ছিল। আরপিএফ আধিকারিক আমাদের সামনে বলেছেন যে no GRPF, all Calcutta police. যে উনি পরিষ্কারভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের প্রিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিমিসেসের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না, দ্বিতীয় হচ্ছে জিআরপিকে যদি কোনো অ্যাকশন নিতে হয় আরপিএফকে কমিউনিকেশন করে নিতে হবে। তিনি কাগজপত্র সার্চিং করে দেখে নিয়েছেন, নো কমিউনিকেশন। আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে, তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না। আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান, কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ, মনোজ বর্মার পুলিশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে, পিআরও থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাবলিকের কাছে এসেছে।